আসসালামু আলাইকুম, BD slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। চারটা মডেলের গুলতি দেখাবো আজকে আমি আপনাদের, যেগুলো অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির গুলতি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আর ভিডিওগুলো আর মিস হবে না, প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। তো দেখানো যাক। আচ্ছা, আমি ফেস মানে ফ্রন্ট ক্যামেরা দিয়েই দেখাই। শুরুতে একটা ইউনিক মডেলের গুলতি দেখাবো। এই যে এটা চমৎকার সুন্দর একটা গুলতি। আর এটার বিবরণ যদি আমি বলতে যাই, এটা পিওর স্টেইনলেস স্টিল ফ্রেমের একটা গুলতি। এটা মূল যে পার্টটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা মূল যে পার্টটা, এটা মূলত স্টেইনলেস স্টিল। এবং এই যে হ্যান্ড গ্রিপটা দেখতে পাচ্ছেন, এটা কার্বন ফাইবারের, এটা ফাইবার বোর্ডের একটা গুলতি। আমি বলতে পারি এটা স্টিল প্লাস ফাইবার বোর্ডের মিশ্রণে একটা গুলতি তৈরি করা হয়েছে। চমৎকার সুন্দর। এই গুলতির একটা বিশেষ সুবিধা আছে, সেটা হলো হ্যান্ড গ্রিপ। এই গুলতিটাতে হ্যান্ড গ্রিপ অত্যন্ত চমৎকার। কেন চমৎকার আমি বলি, এক্ষেত্রে ফাইবার বডি দেখতে পাচ্ছেন কতটা মোটা ফাইবার বডি। আর এটা ফাইবার হলেও কিন্তু একদম গ্লাস মারতেছে, দেখছেন, একদম গ্লাস। আমার ক্যামেরাতেই বুঝতে পারছেন হয়তো আপনারা। তো এই গুলতিটা আপনার ধরে অনেক কমফোর্টেবল। কেন কমফোর্টেবল দেখেন, আমি হাতের ভিতরে ধরছি, বোঝা যায় কি একদম হাতের আনাচে কানাচে সুন্দরভাবে গ্রিপ হয়ে গেছে। আপনি এক্ষেত্রে যত মোটা রাবার ব্যবহার করেন না কেন, আপনি যেভাবেই টানেন না কেন, এই হাতে কোনো ব্যথা অনুভব হবে না। আর এইটা একটু ইউনিক মডেলের গুলতি। এটার আরেকটা ভ্যারিয়েন্ট আছে আমার কাছে কাঠের, আর এটা হলো ফাইবারের। প্রাইস রেঞ্জ যদি আমি বলি 1300 থেকে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আমি এক্স্যাক্ট প্রাইসটা বলতেছি না, এটা আমার বলতে পারেন ব্যবসার রীতি অনুযায়ী। তো যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সরাসরি ফোন দিয়ে বলেন, যদি বলেন যে ভাই ভিডিও শুরুতে দেখলাম একটা পিকচার, এটার দাম কত, ভাই আমি বলতে পারবো না। বেটার অপশন, আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। এই গুলতির সাথে কী কী পাচ্ছেন? গুলতির সাথে পাবেন laser light, target point, water level, একটা রাবার, আর টার্গেট কিটগুলো লাগানোর জন্য দুইটা নাট এবং এলকি। চমৎকার গুলতির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতেই পারবেন। তো দেখেন, এটার পরে আরেকটা মডেল দেখাই। এটা হলো বাটারফ্লাই, পিওর স্টেইনলেস স্টিল বডির একটা গুলতি, বাটারফ্লাই। তো এটাও অত্যন্ত জনপ্রিয় একটা মডেল। এটা মার্সিডিজের বিকল্প মডেল বলতে পারেন, মার্সিডিজের থেকে ভালো। মার্সিডিজটা একটু পাতলা, এটা একটু মোটা। হ্যান্ড গ্রিপটা অনেক সুন্দর, ধরে অনেক কমফোর্টেবল। এটার সাথেও laser light, target point, water level এবং একটা রাবার থাকবে।
যাদের এই গুলতিটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। দাম 1100 টাকা, প্লাস কুরিয়ার চার্জ 150 টাকা। এই যে এটার আরেকটা ভ্যারিয়েন্টে আছে, আমি আপনাদেরকে দেখাই। যে বাটারফ্লাই, আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই বাটারফ্লাই। তো এটার প্রাইসটা একটু বেশি পড়বে। এটাও পিওর স্টেইনলেস স্টিল। পার্থক্য এটার ভিতরে দেখেন বাটারফ্লাইটা প্রজাপতিটা আছে, এটার ভিতরে প্রজাপতিটা নাই। তো এটার সাথেও কিন্তু লেজার লাইট পাচ্ছেন, এটার সাথেও আপনারা লেজার লাইট পাচ্ছেন। অবশ্যই লেজার লাইট দেবো আপনাদের, যাদের প্রয়োজন লেজার লাইট আলা গুলতি নেবেন তারা নক করবেন। এটার সাথেও পাবেন laser light, target point, water level এবং একটা রাবার। তিনটা মডেল গেল, আরেকটা মডেল দেখাবো। এই যে এটাও একটা পপুলার গুলতি, পপুলার গুলতি। এটা আপনার অ্যালুমিনিয়াম প্লাস ফাইবারের একটা গুলতি, প্লাস্টিক ফাইবারের একটা গুলতি। ওপরের যে গুলতির মূল ফ্রেমটা, এই যে মূল ফ্রেমটা, এটা মূলত অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের এবং এই হ্যান্ড গ্রিপটা এটা হলো ফাইবারের, দুইটা মিশ্রণে তৈরি। এটা পাকিস্তানের যে একটা ইউটিউবার, জনপ্রিয় ইউটিউবার তাসের হান্টার, উনি এই গুলতি নিয়ে অনেক ভিডিও বানাইছে, যার জন্য বাংলাদেশে মোস্ট পপুলার। তো এই গুলতির মেজারমেন্টটা হলো এটাও 8 সেন্টিমিটারের। আর আমি আপনাদেরকে আজকে যে চারটা গুলতি দেখাইলাম সবগুলোই 8 সেন্টিমিটার সেম মেজারমেন্টের। শুটিংয়ের ক্ষেত্রেও মাপটা সেম হবে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এগুলোর ভিতরে ভালো কোনটা হবে, কোন গুলতিটা বেস্ট। আসলে ভাই প্রত্যেকের পছন্দের উপরে নির্ভর করবে যে কে কোনটা নেবে। আমি সব কিছু ভিডিওতে বলে দিই কোনটা কোন ম্যাটেরিয়ালসের। সবগুলো 8 সেন্টিমিটার, মেজারমেন্টও সেম হবে। আপনারা এটাতে যেভাবে টার্গেট করবেন এগুলো দিয়েও সেমভাবে টার্গেট করতে পারবেন অনায়াসে। তো আরেকটা কথা না বললেই নয়, যারা মূলত বিশ্বাস করতে চান না তাদের ক্ষেত্রে আমার একটাই সাজেশন থাকবে, ভাই অ্যাট ফার্স্ট আমার ফেসবুক পেজে ভিজিট করে আসবেন। এটা আমার হলো ফেসবুক পেজ লিঙ্ক, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আগে bdslingshot king এই পেজ থেকে ঘুরে আসবেন, দেখার পরে যদি ভালো লাগে, বিশ্বাস হয়, দেন আমাকে নক করবেন। আর বিশ্বাস না হলে প্রয়োজন নাই। আমি কুরিয়ার চার্জ অগ্রিম ছাড়া কোনো পার্সেল কুরিয়ারে বুকিং করি না। সুতরাং যাদের মন মানসিকতা থাকবে যে না আপনি আমাকে কুরিয়ার চার্জ অগ্রিম করতে পারবেন, তারাই নক করবেন। যাদের মন মানসিকতা থাকবে যে না পারবো না, তাই তারা নক করার প্রয়োজন নয়। ভালো লাগে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, এই তো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরেকটা কথা, যারা অবিশ্বাস করেন তাদেরকে একটা জিনিস দেখাই ভাই। এগুলো হলো আমার আজকে ডেলিভারি পার্সেল। এখানে আমার রাইফেল সহ বেশ কয়েকটা পার্সেল আছে, এগুলো ইনশাল্লাহ আজকে চলে যাবে। রাইডার অলরেডি আসছে, উনি পার্সেল ডেলিভারি করতে গেছে, যাওয়ার পথে আমার দোকান থেকে নিয়ে যাবে। তো যাদেরই যেটা পছন্দ ইনশাআল্লাহ যে যেমন দেখবেন আমার কথা কাজের সাথে 100% মিল থাকবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।